সহিদুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন সহিদুল ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয় পিস ছাগল?
30 পিস ছাগল আছে ভাই।
30 পিস।
জি ভাই।
আচ্ছা, কি কি জাতের থাকবে?
যমুনাপাড়ি, হরিয়ানা, তোতাপুরি, শিরোহী সব রকমের ছাগলই আছে আমার কাছে ভাই।
তাহলে একটা একটা করে আমরা দাম বলে দেবো নাকি?
জি ভাই, একটা করে।
অনেক কটা তো ছাগল দেখলাম নাকি?
জি ভাই।
আচ্ছা, ছাগল দেখানোর আগে আপনার অ্যাড্রেসটা একবার শুনতে চাই।
আমার অ্যাড্রেস নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
আচ্ছা, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কলে সব দেখে নিতে পারবে নাকি?
হ্যাঁ, সব দেখাতে পারবে।
তাহলে ছাগলে চলে যাই। হ্যাঁ, আচ্ছা, হাতে যেটা ধরছেন এই ছাগলটা কি জাতের ছাগল এবং বয়স কেমন?
জি ভাই। জি ভাই, এটা একটা তোতাপুরি 100% খাসির বাচ্চা, বয়স 3.5 মাস, দাম 15,500 টাকা।
খাসির বাচ্চা না? হুম, 15,500 টাকা।
জি
ভাই আরেকটা ছোট ইনফরমেশন, সেটা হচ্ছে প্রত্যেকটা ছাগলে ছেড়ে দেন, হ্যাঁ, প্রত্যেকটা ছাগলের বিকাশ ডেলিভারি আপনার নাকি, এবং নিজ দায়িত্বে পাঠিয়ে দেবে তো?
জি, সম্পূর্ণ খরচ আমার, নিজ দায়িত্ব, পোষাদার দায়িত্ব আমার, বাস কাউন্টার পর্যন্ত।
আচ্ছা, এটা কি ভাই?
এটাও একটা 100% তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
আজকে প্রত্যেকটা ছাগলের মুখ, চোখ, কান সুন্দর করে খেয়াল করবেন।
একটা সব ছাগল আমার আজকে হাই কোয়ালিটি ভাই।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন, দাম কেমন?
বয়স কেন 4 মাস বয়স ভাই, দাম 22,000 টাকা, খাসির বাচ্চা।
22,000 খাসির বাচ্চা। ঠিক আছে, এটাও ছেড়ে দিই। এই যে চলে আসতেছে আর একটা, হ্যাঁ, এই দেখেন আজকে প্রত্যেকটা ছাগল একটু চোখ বুলাই দেখবেন, ধৈর্য ধরে বসুন, হ্যাঁ, ভালো ভালো কালেকশন আসতেছে।
এটা একটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই। জি, এটা একটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই, দাম 16,000 টাকা।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? 16,000 টাকা।
জি
ঠিক আছে, দেখেন এরকম কোয়ালিটির বা দামের ছাগল আপনারা বিবেচনা করবেন আরও 10 জায়গা, তারপরে সহিদুল ভাইয়ের সাথে যোগাযোগ করবে। ভাই
জি ভাই, 10 জায়গা দেখার পরে তারপর আমার কাছে নিন।
এটা কি ভাই?
এটা একটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি, বয়স 3.5 মাস, দাম 15,500 টাকা।
এটা বয়স কেমন, দাম কেমন? 15,500 টাকা। ছেড়ে দেন। এবার চারটা একসাথে কেন ধরলেন ভাই?
একটা চারটে একটা প্যাকেজ ভাই, একটা হাই কোয়ালিটির প্যাকেজ করেছি ভাই।
চারটা প্যাকেজ করছেন।
জি ভাই, এটা হচ্ছে পাঠা, এটা বাঘা তোতা, একটা হাই কোয়ালিটির পাঠা, আর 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 তিনটে মেয়ে বাচ্চা ভাই।
প্যাকেজ বলতে এই হচ্ছে পাঠা, বাঘা। আচ্ছা, এখানে দিচ্ছেন তিনটা মেয়ে বাচ্চা, তিনটেই শর্ট ফেস।
তিনটের মুখটা দেখেন, তিনটেরই মুখ দেখান ভাই, আর কোয়ালিটি গুলো দেখেন, ছাগল গুলো, তিনটে মেয়ে ছাগলের সব হাই কোয়ালিটি ভাই।
এই দেখেন সুন্দর করে খেয়াল করে দেখেন, হাই কোয়ালিটির দিচ্ছেন।
জি ভাই।
মানে যারা শুরু করবেন অল্প দিয়ে শুরু করবেন, ভালো কোয়ালিটি দিয়ে শুরু করবেন, তাহলে ভালো বাচ্চা পাবেন।
ভাই এটা কমা ছাগল না, এটা এই ছাগলের আর এই পাঠা দিয়ে যদি এই ছাগলের বীজ দেওয়া যায় সব 100% বাচ্চা বাড়াবে ভাই, দামি বাচ্চা পাবেন।
হ্যাঁ, মানে দামি বাচ্চা পাবে তো নাকি?
জি ভাই, পাঠাটা দেখেন, পাঠাটা
আচ্ছা, পাঠাটা একটু দেখা যায় আরেকটু। আচ্ছা, এই পাঠা সহ এই তিনটা মেয়ে একত্রে একটা ছোট্ট করে দাম বলবেন।
এই তিনটে, এই পাটা সহকারে তিনটে মেয়ে আর একটা পাটা, এই চারটে মিলে 55,000 টাকা দাম।
55,000 টাকা ডেলিভারি চার্জ দিয়ে দেবেন।
ডেলিভারি বিকাশ করে সম্পূর্ণ খরচ আমার,
এই 55,000 টাকার মধ্যে হাতে পেয়ে যাবে তো, আর এক টাকা কোনো খরচ নাই।
হাতে পাওয়া যাবে না, এক টাকাও বাদ দিতে হবে না।
আচ্ছা, ভিডিও কলে আবার বিস্তারিত দেখে নেবেন নাকি?
ভিডিও কলে আপনার যদি 2, 4, 5 বার দেখতেছে তাও আমি দেখাবো, সমস্যা নেই।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। আরও একটা চলে আসছে ছাগল ভাই, এটা কি?
জি ভাই, এটা একটা খাসির বাচ্চা ভাই, বাঘাতোতা খাসির বাচ্চা। আমি এই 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 ভিডিওর চারটে বাচ্চা দেখো, কাউকে কেউ চিনতে পারি না ভাই, একই রকমের বাচ্চা।
সুন্দর কথা। হ্যাঁ,
আপনি
মানে এই ভিডিওতে মানে এখন টানা চারটা খাসি দেখাবেন নাকি?
হ্যাঁ জি না, দুইটা খাসি দুইটা মেয়ে বাচ্চা, একই রকম, চেনা যাবে না কোনটা কি।
একই রকম দেখতে। আচ্ছা, এই বয়স কেমন, দাম?
এটার বয়স 4.5 মাস, দাম 18,500 টাকা।
দেখি আরেকটা দেখি কোনটা একই রকম, ছেড়ে দেন।
এই যে ভাই,
এই যে এটাও বাঘা কালার।
হ্যাঁ, এটাও বাঘা তোতা, এটাও খাসির বাচ্চা।
এই যে এটা কি খাসি পাঠি? খাসির বাচ্চা, বয়স 4.5 মাস।
জি, বয়স 4.5 মাস। জি, 16,500 টাকা।
দাম ভাই 16,500, হাতে পেয়ে যাবে তো এই দামে।
হাতে পাওয়া যাবে, খরচ সম্পূর্ণ হবে, নিজ দায়িত্ব পৌঁছা দেবো ভাই।
ঠিক আছে, আর নিজ দায়িত্ব পৌঁছাই দেবেন ভাই। এর মধ্যে যদি কোনো ক্ষয়ক্ষতি হয় আপনার নাকি?
ক্ষয়ক্ষতি হলে আমার ভাই। জি, এটা একটা মেয়ে তোতা, বাঘা তোতা, মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, এই দেখেন দাম কেমন চাচ্ছেন এটার?
এটা 18,500 টাকা।
18,500 টাকা।
জি,
এই যে সবই তো একই কালার। হ্যাঁ,
একই কালার, চারটে বাচ্চা দেখাবো একই কালারে।
আচ্ছা এটাও ছেড়ে দেন, তিনটা চলে গেল। হ্যাঁ, এই যে আরেকটা মেয়ে বাচ্চা না, এটাও একই কালার।
এই যে আর একটা বাঘা তোতা মেয়ে বাচ্চা ভাই। জি, একই কালার।
মানে ওই যে সবসময় আমরা বলে থাকি না যে ভালো পাঠা এবং ভালো মেয়ে বাচ্চা প্রজনন করাইলে বাঘা কালারই আসে।
এসব হাই কোয়ালিটির বাচ্চা ভাই, এসব বাচ্চা যদি পালে ভালো মানের বাচ্চা পাওয়া যাবে।
এই হলো কথা। হ্যাঁ, এরকম নিয়ে আপনারা একটা বাঘা তোতা পাঠা নেবেন বা বাঘা তোতা পাঠা ধরাবেন, বাচ্চা ভালো পাবেন। দাম কেমন চাচ্ছেন?
এটাও 18,500 টাকা।
18,500। ঠিক আছে, ছেড়ে দেন। এটা কি চলে আসলো ভাই?
একটা হরিয়ানা 100% পাঠার বাচ্চা ভাই।
হরিয়ানা পাঠার বাচ্চা নাকি?
জি ভাই, দেখেন কানটা দেখেন ভাই, এক করে, হ্যাঁ একবার 100 যে ভাই, এর মধ্যে কোনো, হ্যাঁ কোনো কষ্ট নাই ভাই এর মধ্যে।
দেখি মুখ চোখে একটু দেখাই দেন। কান মানে পাতা কান নাকি? মুখ লাল, স্টেপ লাল। এই দেখি শিংটা দেখি ভাই,
এই যে শিংটাও দেখেন পেছনে বেঁকা হতো।
মানে ভাঁজ হয়ে আসতেছে নাকি?
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, একবারে হাই কোয়ালিটি যেটা বলা হয়। হ্যাঁ, দেখি অন্ডকোষ ঠিক আছে?
একবার হাই কোয়ালিটির বাচ্চা ভাই পাঠা, কোনো খুঁত পাবি না ভাই। বিশেষ করে একটা জিনিস কিনে একটা মানুষ তাকে দোষ খারাপ জিনিস দিব কে ভাই?
এই যে হ্যাঁ হ্যাঁ, সব কিছু দেখাই দিই আপনারা। হ্যাঁ, আপনার আবার ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি ভাই, ভিডিও কলে আবার দেখে নিতে পারবে।
আর কি চাই মানুষের। হ্যাঁ, আচ্ছা, এটার বয়স কেমন চলে ভাই?
জি ভাই, এটার বয়স 4.5 মাস, দাম 32,000 টাকা।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? 32,000 টাকা।
জি
কেউ যদি মনে করে এটার সাথে আরও দুই একটা মেয়ে ছাগল নিয়ে করতে পারো, দিতে পারবে না?
হ্যাঁ, আমি দিতে পারবো ভাই। জি ভাই,
ঠিক আছে, এটা ছেড়ে দেন, আরও দুই একটা দেখাই তাহলে।
এই যে আরেকটা তোতাপুরি হরিয়ানা খাসির বাচ্চা ভাই।
হরিয়ানা নাকি?
জি, একটা এটা কালো কালারের মধ্যে ভাই, কানটা একবারে 100 কানে ভাই, শিংটাও দেখেন পেছনে, শিংটাও ভাজ।
কালো কালারের মধ্যে পড়ছে। এই কান ফোল্ডিংয়ের, আরে শিং দেখি ভাঁজ না? এই দেখেন হালকা ভাঁজ হয়ে উঠতেছে।
জি জি ভাই, বয়স এটা 4 মাস, দাম 21,000 টাকা।
আচ্ছা, বয়স কেমন চলে বললেন? 4 মাস। দাম কেমন চাচ্ছেন? 21,000। ঠিক আছে, ছেড়ে দিই। মোটা তাজা, হ্যাঁ, মাংস লাগবে এইসবে।
জি ভাই, এই যে একটা খাসির বাচ্চা, শিরোহী খাসির বাচ্চা, এটা হরিয়ানার একটা সাপও আছে ভাই।
আচ্ছা, এটা কি খাসির বাচ্চা নাকি? আচ্ছা আচ্ছা, সুন্দর। খাসি বলতে আপনারা যদি শিরোহী, হরিয়ানা, বিটল এগুলোর মধ্যে যদি মিক্স থাকে ফলাফল ভালো পান, সব সময় যে মাংস বেশি লাগবে।
জি ভাই, এখন বডিটা দেখেন আর চামড়াগুলো দেখেন,
এই যে এটা দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা 16,500 টাকা।
16,500 টাকা।
জি, এটা 100% তোতাপুরি পাঁঠার বাচ্চা ভাই।
ঠিক আছে, ছেড়ে দিই। পাঠার বাচ্চা না?
জি ভাই, এই যে দেখেন, এই পাঁঠা তো মানুষ কয় যে যাইতেই বলে যে এটা আমার 100 100-এর চেহারার মুখটা দেখেন ভাই, খালি ছাগল, বয়স 4 মাস প্লাস।
রাজস্থানি নাকি ভাই? এই দেখেন, বয়স কেমন চলে ভাই? মুখ চোখ সুন্দর করে খেয়াল করবেন। হ্যাঁ, রাউন্ড ফিগারটা দেখেন।
এটা একবার অরিজিনাল ভাই, একবারে অরিজিনাল ইন্ডিয়ান ছাগলেরই বাচ্চা ভাই।
হ্যাঁ, এই হলো কথা, মানে একদম।
আর মা হচ্ছে একবারে অরিজিনাল ইন্ডিয়ান, বাপও ইন্ডিয়ান ভাই।
আর বাবা মনে ইন্ডিয়ান পাইছে নাকি?
আর মুখের ফেসটা দেখেন, আর গোলা কাপড়ে দেখেন তো, এখন তো দেখেন, আর মুখের ভাঁজটা।
এই দেখেন মুখের রাউন্ডটা শুধু খেয়াল করেন, গলকম্বটা খেয়াল করেন। আচ্ছা, বয়স কেমন চলে ভাই?
বয়স 4 মাস প্লাস, দাম 36,000 টাকা
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? 36,000। আমি ছোট্ট একটা কথা বলবো, সেটা হচ্ছে যারা খামারি বা নতুন উদ্যোক্তা হতে চান তাদেরকে বলবো উন্নত জাতের ছাগল পালতে হলে আপনাকে একটা পাঠা রাখতে হবে।
ভাই।
হ্যাঁ
পাটাতে আপনি বড় হলে পারা যায় যখন 4 দাঁত 6 দাঁত হবে, তার 2 লাখ 2.5 লাখ 3 লাখ টাকা করে বিক্রি হয়।
হ্যাঁ, শুধু যত্ন নিয়ে লালন পালন করবেন। হ্যাঁ, তাহলে আপনারা যদি বিশ্বাস না হয় আপনারা ফার্ম বাণিজ্য চ্যানেলে ঘুরেন, একটু দেখেন দামি ছাগল আছে কিনা।
জি,
অন্তত পাঠায় যে টাকা পাওয়া যায় এটা বোঝা যায়। হ্যাঁ হুম
জিনিসের মধ্যে ভালো। আবার ভাই এই ছাগল যে দেখলাম 35-36 হাজার টাকা চাইলাম, আমি 4 দাঁতেরও 36 হাজার টাকা দিতে পারবো, আবার গোসও হবে 30 কেজি, এরকম ছাগল আমি দিতে পারবো ভাই।
হুম হুম, এই হলো কথা। হুম
কিন্তু ওই ছাগল যে দেখবেন যে 4 দাঁতের দিব না, পালার পর আবার 30 দিয়ে বেচা লাগবে।
হুম, এই হলো কথা। হ্যাঁ,
আর এই ছাগলটা নেবেন, এই ছাগলটার থেকে 100% বাচ্চা বাড়াবে, আর এই ছাগলটা 2 লাখ 3 লাখ বেচার আশা করা যাবে।
এই হলো কথা। তবে যত্ন নিতে হবে, হ্যাঁ, প্রপার যত্ন নেবেন।
তো যত্ন না হলে তো হবেই না ভাই। আর ছাগলের মুখ ফেস কন্ডিশনের দিক তাকান।
আচ্ছা, আর আরেকটা কথা হচ্ছে, মেয়ে বাচ্চা যদি পালেন একটা পাঠা রাখবেন, তাছাড়া সময় মতো বাচ্চা পাবেন না।
জি
আর পাঠা রাখলে ভালো রাখবেন, না রাখলে কোনো দরকার নাই রাখার।
জি,
এই হলো কথা। ঠিক আছে ভাই, ছেড়ে দিই। ভালো পাঠা রাখলে আপনারা ভালো বাচ্চা পাবেন, এই জন্য শুধু বললাম। হ্যাঁ, আচ্ছা, এটা কি ভাই খাসি?
এটা একটা খাসির বাচ্চা, নাগরা বিটল খাসির বাচ্চা ভাই।
এই দেখেন মুখ চোখ দেখেন, হ্যাঁ দেখি মুখটা দেখে, খুব সুন্দর মুখ।
এই যে ভাই মুখটা দেখেন,
এই দেখেন, বয়স কেমন চলে ভাই?
বয়স 4 মাস প্লাস, দাম 21,000 টাকা ভাই।
আচ্ছা, দাম ভাই 21,000। ভাই এগুলোকে 1.5 থেকে 2 বছর লালন পালন করলে কেমন ওজন ওয়েট সম্ভব না?
120 কেজি। জি,
তবে প্রপারলি যত্ন নিতে হবে।
যত্ন করতে হবে ভাই, যত্ন না করলে হবে না।
হ্যাঁ, নিয়ে যা গলায় দড়িতে বাইন্ধে দিলাম তাহলে হবে না।
আর কিছু কিছু লোক কি ভাই জানেন, ছাগল কিনে, কেনার পর 2 মাস 4 মাস যখন দেখা যাচ্ছে ছাগলটা একটু এতখানি বড় হয়ে গেল, তখন আর ধৈর্য কুলা না, বেচে দেয়।
হুম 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 না না, এটা করা যাবে না।
তখন বেচে দিলে দেখা যায় যে ওই যে বেচে দিল ওর কিন্তু লস, আর ওর থেকে যাই কিনে নিয়ে গেল তার কিন্তু তখন থেকে লাভ, কারণ ওই ছাগলটা ওই বড় করে বেচতে পারে।
হুম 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 হুম
কিন্তু ধৈর্য ধরে রাখা লাগবে ভাই।
হুম হুম হুম,
আপনি আসলে 1 মাস পর বেচে দিবেন কি 2 মাস পর বেচেন, তাহলে লাভ পাবেন না।
না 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 না, একটু বুঝে শুনে লালন পালন করতে হবে।
জি ভাই,
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। কত দাম বলছেন জানো এটা?
এটা 21,000 টাকা,
ঠিক আছে। এই যে আজকের ভিডিও লাস্ট নাকি?
এটা লাস্ট ভাই।
আচ্ছা, এটা কি খাসি না পাঠি?
এটা খাসির বাচ্চা ভাই।
এটাও খাসি নাকি?
জি ভাই, জি একটা জি ভাই একটা মুখ।
শর্ট ফেস না? এই দেখেন মুখ চোখ কান খেয়াল করেন। আপনারা যদি ভালো কোয়ালিটির খাসি পাঠা পাঠি উন্নত জাতের যদি ছাগল নিতে হন, অবশ্যই নাটোরের বুকে একবার হলেও নজর রাখতে হবে।
জি ভাই, নাটোরের বুকে, নাটোর ছাড়া ছাগল কোথাও পাবেন না ভাই এভাবে।
<laughs> এই হলো কথা।
জি ভাই,
আমি বরাবরের মতো বলে থাকি, আপনি যেই জেলায় থাকেন যত ছাগলই থাক, নাটোরে যদি আসে, নাটোরের কালেকশন যদি দেখেন, হ্যাঁ, আর সহিদুল ভাইয়ের খামারে যদি আসতে পারেন তাহলে তো আরও ভালো। হ্যাঁ,
হ্যাঁ আমার খামারে আসবে, খামারে এসে 10টা দেখবে, তার মধ্যে একটা নিবে, সমস্যা নেই।
হুম হুম, কোনো সমস্যা নেই। 10টা 20টা 50টা দেখে একটা নেন, তাতেও কোনো সমস্যা নাই।
হ্যাঁ একটা কিনবো। জি, সরাসরি সরাসরি আরও ভালো আমার জন্য ভাই।
কিন্তু সরাসরি আসলে আরও বেটার। সরাসরি আসলে একটা অফার থাকে ভাই, একটা অফার থাকে না সরাসরি আসলে?
হ্যাঁ সরাসরি থাকলে দেখা যায় যে আমি যে ভাড়াটা দিব গাড়িতে, যে খরচটা করবো 1000 1500 টাকা খরচ, ওই 1000 1500 টাকা আমি কম নিব, কম নিয়ে দেবো।
হুম, এই হলো কথা। মানে ছাগল প্রতি 1-1.5 হাজার টাকা আপনি কম পেয়ে যাবেন।
জি জি ভাই,
হ্যাঁ, এই হলো কথা। এটা দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা 14,500 টাকা।
14,500।
জি,
আচ্ছা ভাই, অ্যাড্রেসটা বলুন তার একবার,
আমার অ্যাড্রেস নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম, 01892 27 29 55।
মোবাইল নাম্বারটা বলে দেন। হুম, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো।
এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে।